সৃষ্টির পেছনে চল্লিশ সংখ্যাটির রহস্য। এটি এমন একটি সংখ্যা যার ভেতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য পরিমাণে মুজিজা লুকিয়ে রেখেছেন। আপনি কি খেয়াল করেছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেন চল্লিশ বছর বয়সে ওহী নাজিল হয়েছিল? আবার মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করার পরেই কিন্তু নবুয়ত পেয়ে গিয়েছিলেন। তিনি চল্লিশ দিন পর্যন্ত তুর পাহাড়ে ধ্যান অবস্থায় ছিলেন, তারপর তাওরাত কিতাব লাভ করেছিলেন। ঠিক তেমনভাবেই হযরত ইউনুস আলাইহিস সালাম চল্লিশ দিনই বা কেন মাছের পেটের ভেতরে ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বনি ইসরায়েলকে চল্লিশ বছর পর্যন্তই সিনাই পর্বতের মধ্যে পথভ্রষ্ট করে উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়ানোর শাস্তিও দিয়েছিলেন। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত গোপনে দেওয়ার পরিবর্তে প্রকাশ্যে দেওয়া শুরু করেছিলেন ঠিক সেই দিন থেকেই, যখন তিনি দেখলেন যে তার উপর ঈমান আনা লোকের সংখ্যা চল্লিশ জন পূর্ণ হয়েছে। আমরা সাধারণ মানুষেরা আমাদের বয়স যখন চল্লিশ বছর পূর্ণ হয় তখনই আমাদের মধ্যে এক ধরনের মানসিক এবং শারীরিক পূর্ণতা আসে। প্রশ্ন হলো, এই যে চল্লিশ সংখ্যাটির এত গুরুত্ব কেন? কেন এখনও বিশ্বের বিভিন্ন দেশে চল্লিশ বছর না হওয়া পর্যন্ত আপনি সেই দেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রী হতে পারবেন না? এই চল্লিশ সংখ্যার মধ্যে মহাবিশ্বের কি কোনো গোপন বার্তা আল্লাহ তাআলা লুকিয়ে রেখেছেন? আল্লাহ তাআলা যখন প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন তখন মাটিতে শরীরকে সৃষ্টি করার পর চল্লিশ দিন পর্যন্ত জান্নাতে ফেলে রেখেছিলেন। বিভিন্ন ধর্মীয় কিতাব থেকে জানা যায় হযরত আদম আলাইহিস সালামের উচ্চতাও চল্লিশ মিটার পর্যন্ত ছিল। এমনকি মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম জান্নাতে চল্লিশ বছর পর্যন্ত ছিলেন। তারপর তারা পৃথিবীতে বিতাড়িত হয়েছিলেন। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাম ও তার স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সাথে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেন। অতঃপর পৃথিবীতে সন্তানদের পরিমাণ যখন চল্লিশ হাজার হয়, অর্থাৎ আওলাদ বংশধর যখন চল্লিশ হাজার পূর্ণ হয়, তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে পৃথিবী থেকে মৃত্যুর মাধ্যমে আবার উঠিয়ে নিলেন। তার মানে আমরা এটা বলতে পারি যে এই চল্লিশ সংখ্যাটির সাথে মানবজাতির অনেক পুরনো সম্পর্ক রয়েছে। হযরত নূহ আলাইহিস সালামের সেই ভয়াবহ প্লাবনের সময় চল্লিশ দিন পর নৌকাটি নিরাপদে জমিনে অবতরণ করে। হযরত দাউদ আলাইহিস সালাম এবং তার ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম দুজনে চল্লিশ বছর করে পৃথিবীতে রাজত্ব করেন। এমনকি বিজ্ঞান গবেষণা করে দেখেছে যে একটি শিশু তার মাতৃগর্ভে চল্লিশ দিন পর্যন্ত নুতফার আকারে থাকে, তারপর চল্লিশ দিন পর্যন্ত একটি জমাট বাঁধা রক্তপিণ্ডের অবস্থায় থাকে, তারপরে চল্লিশ দিন পর্যন্ত একটি গোশতের টুকরার আকৃতিতে চলে যায় এবং প্রতি চল্লিশ দিন পর পর তার অবস্থান পরিবর্তন হয়।
আর যখন বাচ্চার বয়স চল্লিশ সপ্তাহ পূর্ণ হয় তখন বাচ্চাটি মায়ের পেট থেকে পৃথিবীতে আসে। আবার জানা যায় দাজ্জাল যখন পৃথিবীতে আগমন করবে তখন সে চল্লিশ দিন পর্যন্তই পৃথিবীতে রাজত্ব করবে, আর চল্লিশ দিন পর্যন্ত নিজেকে সৃষ্টিকর্তা বলে দাবি করবে। অসংখ্য কেরামতি সে দেখাবে। হজরত ইমাম মাহাদি চল্লিশ বছর বয়সে খলিফা হিসেবে আত্মপ্রকাশ করবে। এমনকি হজরত ঈসা আলাইহিস সালাম আসমান থেকে পৃথিবীতে অবতরণের পর চল্লিশ বছর পর্যন্ত বেঁচে থাকবেন। এই সকল বিষয়ে সুস্পষ্টভাবে প্রকাশ করে যে এই চল্লিশ সংখ্যাটির ভেতর মহান রাব্বুল আলামিন পৃথিবীর অনেক কিছুই নিয়ন্ত্রণ করেন। এই চল্লিশ সংখ্যাটির সাথে আমাদের মহাবিশ্ব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আজকের আধুনিক বিজ্ঞানের গবেষণা থেকে এই কথা প্রমাণিত হয় যে এই মহাবিশ্বের চল্লিশ সংখ্যাটির একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে। বিজ্ঞানের তথ্য অনুযায়ী মানুষের মস্তিষ্ক চল্লিশ বছর বয়সে পূর্ণতা লাভ করে। এই কারণে চল্লিশ বছর বয়সে মানুষের মাঝে ভালো এবং খারাপের পার্থক্য বোঝার ক্ষমতা সবচেয়ে বেশি অর্জিত হয়। এই কারণে বড় বড় বুজুর্গ আউলিয়াগণ বলেন, যদি কোনো ব্যক্তি চল্লিশ দিন একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জ্ঞান এবং প্রজ্ঞার সমস্ত দুয়ার খুলে দেন। আপনাদের অবশেষে একটি অনুরোধ করতে চাই, এই চল্লিশ সংখ্যাকে মাথায় রেখে আপনি রাব্বুল আলামিনের কাছ থেকে যে কোনো জিনিস হাসিল করে নিতে পারেন। আপনার অতীত জীবনে সকল গুনাহ খাতার জন্য টানা চল্লিশ দিন এক মনে এক দিলে আল্লাহর দরবারে ক্ষমা চাইলে গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ অবশ্যই আপনার মনের সকল আশা পূরণ করবে। আমিন।